চূড়ান্ত লক্ষ্য। প্রচুর টাকা থাকাকে প্রকৃত সফলতা বলে কি? বলে না বোধ হয়। কিংবা প্রচুর সম্মান, খ্যাতি, যশ, জনপ্রিয়তা বা সর্বোচ্চ সুন্দর প্রিয় নারীর সান্নিধ্য লাভ। পার্থিব লক্ষ্য যার সুরম্য বাড়ি, সেরা মডেল গাড়ি, নানান প্রকৃতির নব নব নারী সঙ্গে অবাধ যৌনতা, তাকেও কি সুখী বলে কি কেউ? বলে না বোধ হয়। কিংবা ধরো সময়ের শ্রেষ্ঠ ধনী যে, রাজাদের রাজা যে, শিক্ষকদের প্রশিক্ষক যে, প্রতিযোগিতায় জয়ী যে, সর্বোচ্চ শক্তিধর পারমাণবিক অস্ত্রধারী দেশের প্রধানমন্ত্রী, কেউই সুখী নয়, সন্তুষ্ট নয়। তবে কি চায় সবাই? চূড়ান্ত লক্ষ্য কি তবে জীবনের? মনে হয় কথোপকথন, কথোপকথন, কথোপকথন। স্রষ্টার সাথে আলাপনই জীবনের শ্রেষ্ঠ লক্ষ্য, উদ্দেশ্য, স্বপ্ন, সফলতা, প্রত্যাশা ও সুখ, জীবনের পরম প্রাপ্তি, স্নায়ুতন্ত্রের সর্বোচ্চ শক্তির সাকসেসফুল প্রাপ্তি। পেতে চাও তা পার্থিব জীবনে? শুধু বিশ্বাস করো, ইম্পসিবল is nothing. অসম্ভব বলে কিছু হয় না। তবে তা সহজ নয়। সহস্র বছরের পুরাতন বিশ্বাসের বিরুদ্ধে বিশ্বাস। সমগ্র পৃথিবী বলবে অসম্ভব, শুধু একা তোমাকে বলতে হবে আমি মানি না, বিশ্বাস করি না। এতটাও সহজ নয়। তবে ইতিবাচক বিশ্বাসের শক্তি সীমাহীন। শুধু জেনে রাখো, এ পথে পা বাড়ালেই পুরুষের স্পর্শ ছাড়াই বায়োলজিক্যাল অস্বাভাবিক কারণে অন্তঃসত্ত্বা নারীর ন্যায় নিগ্রহের শিকার হতে হবে তোমাকে। রাজি আছো তুমি? তবে শুনে রাখো তুমি, এ সমাজ ছুঁড়ে ফেলে দেবে তোমায় ডাস্টবিনে। এমন বিশ্বাস পোষণে থুতু দেবে তোমায় ঘৃণায়। প্রাপ্তি তো পরে, চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো তো দূরে, বহু দূরে। শুধু এমন বিশ্বাস কত ভয়ঙ্কর তা জেনেও আমরণ চেষ্টায় তোমায় এগিয়ে যেতে হবে সামনে। আর বিশ্বাস করতে হবে আমার কোনো শক্তি তো নেই, তিনি যদি চান তবেই সম্ভব হবে।